এখন বাজারে এত টাটকা মেথির শাক উঠছে যে এই শাক দিয়ে এই রকম একখানা recipe না বানালেই নয়। আর এই recipe টা থাকলে গরম ভাতের প্রথম পাতে কিন্তু দারুণ খাওয়া হয়। তো চলো, আমি যেভাবে মেথির শাকটা মাঝে মাঝেই বানাই এবং সবাই ভীষণ ভালোবেসে খায়, সেই recipe টা আজকে তোমাদের সাথে শেয়ার করি। এর জন্য প্রথমেই মেথির শাকগুলোকে গোড়া কেটে খুব ভালো করে বারবার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। যে কোনো শাকই খুব ভালোভাবে ধুয়ে নিতে হয়, আর আমি এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা মেথির শাককে কিছুটা জল ঝরিয়ে কুচি করে কেটে রেখেছি। আর এখানে নিয়েছি কয়েকটা বড়ি, একদম ছোট ছোট করে ডুমো ডুমো করে কাটা আলু এবং ওই একই সাইজের বেগুন। এবার প্রথমে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তাতে কয়েকটা বড়ি ভেজে তুলে রাখলাম এবং কুচি করা বেগুনটাও এর মধ্যে দিয়ে দিলাম। বেগুনের মধ্যে অ্যাড করে দিলাম বেশ কিছুটা হলুদ গুঁড়ো এবং খুব ভালো করে নেড়ে দিচ্ছি। লবণটা আমি দিইনি, যেহেতু লবণ দিলে বেগুনগুলো একদম নরম হয়ে যাবে এবং ভেঙে যাবে, তাই লবণ ছাড়াই হলুদ দিয়ে খুব ভালো করে হাই ফ্লেমে আমি এটাকে ভেজে নিয়েছি। দেখো বেগুনগুলো কিন্তু একেবারেই গোটা গোটা আছে। এবার ওই কড়াইয়ে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবারে তেল গরম হলে এক চামচ মতো পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। ফোড়নটা লাল হয়ে গেলে কেটে রাখা আলু এবং কাঁচা লঙ্কা চেরা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার অ্যাড করে দিলাম এর মধ্যে বেশ কিছুটা লবণ এবং পরিমাণ মতন হলুদ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু শাকটা রান্না হয়ে যাওয়ার পর পরিমাণে অনেকটা কমে যাবে এবং প্রায় হাফ হয়ে যাবে। এবার আলুটাকে আমাদের খুব ভালো করে ভাজতে হবে যাতে আলুটা প্রায় সেদ্ধ হয়ে যায়। মেথি শাক আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণই উপকারী। যারা ওজন কমাতে চাও তারা মাঝে মাঝেই কিন্তু এই সিজনে মেথি শাকটা অবশ্যই ডায়েটে রেখো, তোমাদের কিন্তু বেশ উপকার হবে। আর এটা কিন্তু কোলেস্ট্রলের জন্য খুব ভালো। এবার আলুটা বেশ কিছুটা ভাজা হলে ভেজে রাখা বড়িগুলোকে ভেঙে এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার আলু এবং বড়িকে খুব ভালো করে ভেজে নেব। একটু মজে আসলে আলুটা এর মধ্যে কেটে রাখা শাকটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু শাকটা কুচি করে কাটা এবং শাকটা খুবই ফ্রেশ, সেহেতু শাকটা সেদ্ধ হতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না। ওই মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রাখলেই কিন্তু শাকটা একেবারে নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে। সত্যি কথা বলতে সব শাকের মধ্যে মেথির শাক আমার ভীষণ প্রিয়। আর যারা তেতো স্বাদের জন্য মেথির শাক খেতে চাও না, তারা এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখো, তোমরা এসে আমাকে thanks দিয়ে যাবে। তো দেখো মিনিট পাঁচেক বাদে শাকটা কিন্তু নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বেগুনগুলো আমি একদম লাস্টে এর মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু বেগুনগুলো সেদ্ধ। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে হাই ফ্লেমে আরও 5 মিনিট আমি নাড়িয়ে চাড়িয়ে দেবো। মেথির শাকে মেথি ফোড়ন বা পাঁচ ফোড়ন ফোড়ন দিলে কিন্তু দারুণ স্বাদ হয়। আমি আজকে দিইনি, তবে তোমরা থাকলে অবশ্যই মেথি ফোড়ন দিয়ে বানিয়ে দেখো। তো ব্যাস, শাক আমাদের রেডি। খুব সিম্পল এবং সাধারণ রান্না এটি, তবে খেতে অসাধারণ। গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। তোমরা বাড়িতে মেথির শাক আনলে কিভাবে বানাও আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, শাকটা হওয়ার সব শেষে তোমাদের যদি বাড়িতে আচারের তেল বা আম তেল থাকে সেটা ছড়িয়ে দিতে পারো, খেতে দুর্দান্ত হয়। আমি আজকে দিইনি, তবে আমি মাঝে মাঝেই দিই। তো দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এবার গরম ভাতের সাথে আমি সার্ভ করে নিচ্ছি। আমার recipe দেখে বাড়িতে বানালে কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, কিন্তু আমার খুব ভালো লাগবে তোমাদের কমেন্ট পড়ে। দেখা হবে পরের দিন নতুন কোনো recipe র সাথে।
ততদিনের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দে থেকো।